আমাদের দেশের অবশ্যই তার সিনেমা দেখবো। দেখার মূল কারণ হচ্ছে আমার মা। আমার মা হচ্ছে শাকিব খানের অনেক বড় ভক্ত, তো আম্মুর কারণেই মূলত আমার তার সিনেমা হলে যেয়ে দেখা হয়।
বাংলাদেশে অনেক আর্টিস্ট থাকতে বিদেশি সিনেমার জন্য নায়িকা নিচ্ছে বা হচ্ছে অনেক ক্যারেক্টার, সেখানে তো অনেকে নেওয়া যেত, এটা কি আসলে সে মানে বা প্রযোজক এটা পারতো কিনা?
সরি, বুঝি নাই।
মানে শাকিব খানের সিনেমা বাংলাদেশে অনেক আর্টিস্ট আছে।
আচ্ছা, নায়িকাদের কথা যদি বলি, বাংলাদেশে ইন্ডিয়ান অ্যাক্ট্রেসরা ছাড়াও অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে যাদেরকে দিয়ে কিন্তু অ্যাক্টিং আরো ভালোভাবে ফুটিয়ে তোলা যেত। বাংলাদেশের ডিরেক্টররা কেন যেন ই করতে পারছে না, ভরসা করে না। আমার মনে হয় আমাদের যদি সুযোগ দেওয়া হতো, আমার কথা বাদই দিলাম, আমার চেয়েও অনেক সুন্দর সুন্দর অ্যাক্ট্রেস আছে, তাদেরকে যদি কাজে লাগাতো, ওই ইধিকা পালের চেয়ে, নাম ধরেই বলি কি হয়েছে তাতে, ইধিকা পালের চেয়ে অনেক সুন্দরী অ্যাক্ট্রেস আছে, তারাও অনেক ভালো কিছু করতে পারতো। এখন যদি আমাদেরকে মিস ইউজ করা হয়, আমরা আমরা যেই গল্পের সাথে যাই সেই গল্প না দিয়ে যদি উল্টাপাল্টা গল্পে কাজ করায়, তাহলে তো হিট হবে না। শাকিব খান নিজেই তো স্টার, তার সিনেমাতে সে নিজেই হিট।